আম্মা, আজকে ঈদের দিন, আর এই ঈদের দিনে আপনার জন্য দেখেন সেমাই পাক করছি। আর এগুলা কোত্থেকে আইছে জানেন? এগুলো আমার বাবার বাড়ি থেকে পাঠাইছে। শুধু সেমাই না, পোলাও, মাংস অনেক কিছুই রান্না করছি। আপনি মন ভইরা খাবেন। অন্য অন্য দিন কি খান না খান সেইটা বড় কথা না, আমার বাবার বাড়ির থেকে ঈদের আগে সম্পূর্ণ ঈদের বাজার পাঠিয়ে দিছে। আর আপনার ছোট ছেলের বউ হুম কি দিছে? তার বাপের বাড়ির থেকে চার আনা টাকার জিনিসও দেয় নাই। আর দিবই বা কেমনে? ও তো ফকিন্নি ঘরের মেয়া। কিসের জন্য যে যাই না শুনে ফকিন্নি ঘরের মেয়ারে আপনি পুলার বউ বানিয়ে আনলেন? আমার মতো পুলার বউ যদি আনতেন তাও একটা কথা আছিল, বাবার বাড়ি অনেক বড় লোক, অনেক কিছু দিতে পারবো। ও তো ফকিন্নি, খালি শুয়ে বসে খায়, কিছু দিতেও পারে না।
বড় ভাবি, আপনি এগুলা কি কইতাছেন? আপনার বাবার টাকা আছে বইলা ঈদের বাজার করে দিতে পারছে, তাছাড়া আমার বাপে তো গরিব, কিছু দিতে পারবো না। যাই নাই না কি লেগে এমন অপমান করতেছেন কন?
চুপ করো। যত বড় মুখ নাই তত বড় খালি কথা। হ্যাঁ, এই বড় বড় তো একদম ঠিক কথা কইছি। আজ তিনটা বছর ধরেই দেখতাছি, তিন বছর ধরে বিয়ে করার পরে থেকে আজ পর্যন্ত তোমার বাপের বাড়ি থেকে এই বাড়িতে কি দিছে? কিচ্ছু দেয় নাই। ঈদ আহে, কত অনুষ্ঠান আহে, আসে ফকিরের মতো খালি খাইতে, কোনো কিচ্ছু আনতে পারে না। আবার দেখো তার মেয়ের এত বড় বড় কথা কিসের? হ্যাঁ দেখো বৌমা, তোমাকে আর আমি এই বাড়িতে সহ্য করতে পারছি না, যাও এই বাড়ি থেকে।
দাঁড়াও, কি করতেছো মা এটা?
কি আর করমু, করার কি আছে? আজ তিন বছর ধরে তোর বিয়ে করানির পরে থেকে তোর শ্বশুর বাড়ি থেকে এই পর্যন্ত কি দিছে? কিচ্ছু দেয় নাই, একটা সুতা পর্যন্ত দেয় নাই। আর এদিকে তাকায় দেখ, তোর ভাবির বাপের বাড়ি থেকে কত বাজার ঘাট কত কিছু দিয়ে পাঠাইছে এই ঈদের নাকি। আর এই ফকিন্নির বাচ্চাটার বাপ আর এই ফকিন্নির বাচ্চা ঈদের দিন বসে বসে থাকে খায়, শুধু ঈদের দিন না তো সারা জনম এখানে বসে বসে থাকে খায়। তাই আমার আর সহ্য হইতেছে না, তোর বউরে এই বাড়ি থেকে আমি বের করে দিতেছি।
থামো, কে কইছে কিছু দেয় না? হ্যাঁ, এই যে আমার শ্বশুর আসার সময় ব্যাগ ভরে বাজার করে দিল, তোমার জন্য একটা শাড়ি, ভাবির জন্য একটা শাড়ি, দেয় না আবার কোন দিক দিয়া?
শিশির কি কইতেছস? তোর শ্বশুর বাড়ি থেকে বাজার করে দিছে? এই দে দে দে। আরে বৌমা, তুমি কিছু মনে করো না, মাথা ঠিক আছিল না, সেই জন্যই তোমার উল্টা পাল্টা সবকিছু বলে ফেলাইছি। এখন আর তোমার প্রতি আমার কোনো রাগ নাই। দেই দেই তোর শ্বশুরে কি কি বাজার দিছে।
নাও।
বৌমা তুমি কোনো রাগ করো না, মন খারাপ করো না, রাগের মাথায় কি না কি বলে ফেলাইছি, মাথা ঠিক ছিল না।
কি রে মা, তুই কেমন মানুষ ক? আজকে ঈদের দিন জামাই রে নিয়ে একটু আঙ্গ বাড়িতে বেড়াবার যাবি না?
আরে বিয়াই, আপনার বাড়িতে কে লাগে যাবো? আপনি এতগুলা বাজার পাঠাইছেন, আপনি বাজারগুলো নিজে হাত দিয়ে তো নিয়ে আইতে পারতেন। যাই হোক, আপনি আইছেন, আমি খুব খুশি হয়েছি।
বাজার বাজার আমি আবার কখন পাঠাইলাম? এ বিয়ান সাহেব, আমি তো কোনো বাজার সদাই পাঠাই নাই। জামাই বাবাজি, এ তোমার মা বাড়িটা কি কয়? আমি তো কোন সময় আবার তোমার বাজার পাঠাইলাম?
বিয়াই, তার মানে আপনি কোনো বাজার পাঠান নাই? শিশির, তুই সত্যি করে ক, এই বাজার কে করছে, কই থেকে পাইছস?
হ্যাঁ, আমার শ্বশুরে বাজার করে পাঠায় নাই, পাঠায় নাই, বাজার আমি করছি, কেন করবো না? প্রতিনিয়ত তুমি আমার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করো, আমার বউয়ের সাথে আমি ভালো করে কথা কইতে পারি না। কেন করতে পারি না? আমার শ্বশুর বাড়ি থেকে বাজার পাঠায় না, যৌতুকের টাকা নিতে পারো নাই এই জন্য। আর তোমার বড় বউয়ের বাড়ি থেকে ব্যাগ ভরে বাজার আসে, এইটা আসে ওইটা আসে, এই জন্য তুলু তুলু করে রাখো। ভাবছিলাম যে অন্তত পক্ষে ঈদের একটা দিন, ঈদের দিনটা আমার বউয়ের সাথে ভালো ব্যবহার করবা, সেই জন্য আমি বাজার করে নিয়েছি। আমার কোনো আফসোস নাই, আমি ভুল করি নাই, যা করছি ঠিক করছি। আমি একটা জিনিস বুঝি না, তোমার এত লোভ কেন? কেন অন্যটার প্রতি আশা করে থাকো? তোমার তো কোনো কিছুর অভাব নাই মা। তোমার জন্য আজকে একটা ঈদের দিন আমার বউয়ের একটা কাপড় পর্যন্ত আমি দিতে পারি নাই। আমার বউটা সবসময় মন মরা হয়ে থাকে, কোনো সময় ওর হাসি মুখটা আমি দেখতে পারি না, ভালো করে দুটো কথা বলতে পারি না। মা দেখো, তুমি যদি আমার বউয়ের সাথে এরকম করো না মা, এই যে আমি ঈদের দিন কইতাছি, আমার বউ নিয়ে আমি বাড়ি থেকে চলে যাবো।
কি কইতাছস বাজান? থাক, আর মাথা গরম করিস না। আমি আসলে ভুলটা বুঝতে পারছি, আমি ভুল করছি। আসলে আমি লোভে পড়ে গেছিলাম। সবাই তো আর এক সমান না। বাজান, তোর কোনো জায়গায় যাইতে হইব না। আজকে থেকে বৌমার আমি আর কোনোদিন খারাপ চোখে কোনো নজরে দেখব না। দু বৌমারে এক সমানভাবে দেখব। আর আমার কাপড় থেকে আমি এখনই বৌমার নাকি কাপড় দিতেছি। আজকের ঈদটা আমরা খুব সুন্দরভাবে পালন করবো। আর বিয়াই সাহেব, আজকে থেকে আপনি আমার বাড়িতেই থাকবেন, আপনার আর কোনো চিন্তা করতে হইব না, বাড়িতেও যাইতে হইব না। বৌমা, তুমি আজকে থেকে হাসি খুশি ভাবে থাকবা, ঠিক আছে?
হ মা, আর তিশা, আমিও যা করছি ভুল করছি বোন, আজকে থেকে আমি তো আমার বোনের চোখে দেখবো। চলো সবাই চলো, আমরা একসাথে যাই খাবার খাবো ঈদের।
আর একটা কথা কই, রাগ করো না কিন্তু,
না
আচ্ছা ঠিক আছে, ক।
তোর বৌমার জন্য একটা কাপড় নিয়েছি কিন্তু আমি।
ঠিক আছে, বৌমাই পরবো।
আপনার চলেন, আপনার জন্য আছে, আসেন।
সমস্যা নাই, চলো সবাই চলো।